নমস্কার প্রিয় দর্শক, UNI SOLUTION-এ আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি রামকৃষ্ণপুর গঙ্গার ঘাট, ওই পারে Kolkata Millennium Park Shipping Corporation, তারপরে চলে আসছে আপনার the floatel, ভাসমান জাহাজ হোটেল, স্টেট ব্যাংকের ওই যে দূরে ওটা রামকৃষ্ণপুর গঙ্গার ঘাট থেকে দেখা যায়, স্টেট ব্যাংকের হেডকোয়ার্টার। তারপরে আপনার ইডেন গার্ডেন্স, আজকে জানি না কোনো খেলা আছে কি না। তার ঠিক পাশেই দেখুন সরু মতন লাইট জ্বলছে ওপরে, ওইটা দ্য 42, এই যে দ্য 42 এটা। এই মুহূর্তে রামকৃষ্ণপুর গঙ্গার সুদারুণ এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। গঙ্গার দৃষ্টিনন্দন এই আলোক ছটা, যা ভাষায় ব্যক্ত করা যায় না। এবং এইখানে প্রতিদিনই সন্ধ্যায় প্রচুর সংখ্যক মানুষ এসে ভিড় জমান গঙ্গার এই শুদ্ধ বাতাস, এই শুদ্ধ পরিবেশের বাতাবরণে নিজেদেরকে একটু সামান্য আনন্দ দেওয়ার জন্য। এখন প্রয়াগরাজে কুম্ভ মেলা চলছে, তো গঙ্গার এই অশান্ত ঢেউ তাই বারবার দুলে দুলে পাড়ের দিকে আছড়ে পড়ছে। ওই দিকে গেলে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু এবং দক্ষিণেশ্বর। এবং আজকের আগামীকাল পূর্ণিমা, আর তাই আজকের চাঁদের শোভাটাও কি সুন্দর সত্যি। চাঁদটাও আজকে জ্বলজ্বল করছে, আর এই চাঁদের আলো গঙ্গায় পড়ছে, কিন্তু চাঁদের আলোটা অতটা উপভোগ করা যাচ্ছে না যতটা এই কংক্রিটের দেওয়ালের লাইট গঙ্গায় পড়ে যে আলোকদ্যুতি তৈরি করছে, সেইটা অতটা বোঝা যাচ্ছে না বিল্ডিংয়ের আলোর প্রভাবে চাঁদের আলো ঢেকে যাচ্ছে। আবার ইডেন গার্ডেন্সের সামনে দিয়ে ঘুরে যাচ্ছি এবং আজকে আরতি আছে, 7টায় গঙ্গা আরতি হবে, হর হর গঙ্গে। ওই যে ওইদিকে দূরে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু, গঙ্গায় সারি সারি দাঁড়ানো জাহাজ।
ঠিক আছে বন্ধুরা, আমার এই অনুভূতি আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয়, মাতা গঙ্গার জয়।